Hare Krishna, happy new year. গতবার একজনকে আমি বলি, সঙ্গে সঙ্গে তিনি অত্যন্ত বিষণ্ণ মদন হয়ে যান। আমি বলি, আপনি আমাকে উত্তর দিলেন না? বলে, উত্তর শুনুন, আমার সন্তানকে ছোটোবেলার থেকে আমি কোচিং দিই, খুব ভালো খেলে এবং ও ন্যাশনাল খেলায় ও অংশগ্রহণ করতে পারছে পুরো ভারতের ভিতরে। আমি তার খেলার স্থান পড়ল দিল্লি। আমি যথাসময়ে ঘর থেকে অনেক আগে বেরিয়ে গেছি, আমি ফ্লাইটে আমাকে যেতে হবে, এই সময় আমাকে পৌঁছাতে হবে, তাদেরকে ইনফরমেশন দিতে হবে। প্রভু, আমি ট্যাক্সি নিয়ে যাচ্ছি, এয়ারপোর্টে পৌঁছাবো, রাস্তায় যেতে যেতে এক গণ্ডগোলে রাস্তা অবরোধ। প্রভু, আমার সময় হয়ে যাচ্ছে, এক একটা মিনিট যাচ্ছে আর মনে হচ্ছে এক একটা যুগ। আমি কোনো রকমে অনুনয় বিনয় করে এ করে আমি পার হই। প্রভু, যখন আমি পার হই, এয়ারপোর্টে পৌঁছাই, এয়ারপোর্টে পৌঁছানোর পরে আমাকে আর প্রবেশ করতে দিল না। তবু অনেক চেষ্টা করে করে অনেক চেষ্টা করে করে আমি পৌঁছে যাই, প্লেন ছেড়ে চলে গেছে। আজ আমার সন্তানের ভবিষ্যৎ চিরতরে মরে গেছে। যখন আমি ট্যাক্সির ভিতরে ছিলাম, এক একটা সেকেন্ডকে এক একটা মুহূর্তকে আমার কী মনে হচ্ছে, যখন পৌঁছালাম, পৌঁছানোর পরে যখন চলে গেল, আমার ছেলেকে নিয়ে আমি কত বিষাদগ্রস্ত। আজ সে মেন্টাল পেসেন্ট হয়ে গেছে। ওই একটা মিনিট আগে যদি আমি পৌঁছাতে পারতাম, চিন্তা করুন, আমার ছেলের জন্য ওই একটা মিনিট এবং আমার জন্য একটা মিনিট, তার স্বপ্নের জীবনের স্বপ্নের জন্য একটা মিনিট, এত চেষ্টা, এত পরিশ্রম, এত কিছু করা সমাপ্ত হয়ে গেল। প্রভু, একটা মিনিট সময়ের মূল্য আমি জেনেছি। সেই জন্য Happy New Year বলছেন, যার ছেলে আজ মেন্টাল পেসেন্ট গৃহে একটু সময়ের জন্য, সেই জন্য চাণক্য বলছে না, আয়ুষ ক্ষণয় কবি নলব্য কোটি স্বর্ণ মুদ্রাবি। প্রভু, কোটি কোটি স্বর্ণ মুদ্রা দিয়ে সেটা আর পাওয়া যাবে না। সেই জন্য কার জন্য বলছেন Happy New Year? যারা ভ্রমণ করতে যায় তাদের যদি কোনো রকমের ভ্রমণের গাড়িতে যদি কোথাও পৌঁছানোর আগে পৌঁছানোর পরে তাদের গাড়ি ছেড়ে চলে যায়, কত কষ্ট হয়। আর যখন সে পৌঁছাতে পারছে না, ট্রেন ধরুক আর প্লেন ধরুক, জানেন কি কষ্ট হয়। কার জন্য বলছেন প্রভু? হরে কৃষ্ণ।